এই যাইছে রে, এই কই আইছে রে, এই যাইলো রে।
এই
ভাই হলুদ হয়ে গেছে একদম, দেন
চমকের শেষ নাই। এই গেল কঠিন চমক দর্শক,
ছয় হাজার পাঁচশো টাকা নিলাম চলতেছে।
ছয় হাজার পাঁচশো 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 ছয় হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো
আজকে সেরাই কটা দেখেন, কই শোল টাকি মিক্স করা।
সাড়ে ছয় হাজার সাড়ে ছয় হাজার সাড়ে ছয় হাজার সাড়ে ছয় হাজার ছয় হাজার পাঁচশো পাঁচশো
কঠিন ভাই রে,
হাজার এক হাজার বারোশো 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 তেরোশো চোদ্দশো
খালি
গুলা দেখা যায় না এখন
চোদ্দশো চোদ্দশো আর চোদ্দশো
কষা কষা।
বিলুপ্তির পথে। তারা ভাই
চোদ্দশো চোদ্দশো চোদ্দশো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আবারও চলে আসলাম অনেকদিন পর দুবলি বাজারে। আর আজকের এই ভিডিওতে একদম আড়িয়াল বিলের চমৎকার দেশি শিং মাছ, কৈ মাছ, মেনি মাছ, শোল মাছ, গজার মাছ, এই ধরনের মাছগুলি নিলামে বিক্রি দেখানোর চেষ্টা করব। আর এই সিজনে আসলে পরে আপনারা দর্শক আড়িয়াল বিলের একদম দেশি মাছগুলি পাবেন। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন এখন দুবলি বাজার আসলে পরে আপনারা কোন ধরনের দেশি মাছগুলি পাবেন এবং কেমন দামে এই মাছগুলি কিনতে পারবেন দর্শক। তাই শুরু থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এরকম ন্যাচারাল মাছের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। দর্শক, আজকে আর বেশি কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে সরাসরি নিলামে নিয়ে যাই, আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন।
হাজার ছয় হাজার ছয় হাজার টাকা ছয় হাজার টাকা ছয় হাজার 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 দুইশো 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 ছয় হাজার দুইশো
হ্যাঁ ছয় হাজার ছয় হাজার পাঁচশো
দর্শক, একদম বড় বড় সাইজের মিনি মাছ দেখেন, ছয় হাজার পাঁচশো টাকা নিলাম চলতেছে।
পাঁচশো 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 ছয় হাজার পাঁচশো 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 ছয় হাজার পাঁচশো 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 ছয় হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো ছয় হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো ছয় হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয়শো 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 টাকা ছয়শো টাকা ছয়শো ছয় হাজার ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো ছয় হাজার সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা সাতশো ছয় হাজার সাতশো টাকা সাতশো টাকা সাতশো ছয় হাজার সাতশো টাকা এক দেড় পড়ে ছয় হাজার সাতশো টাকা সাতশো টাকা সাতশো ছয় সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার
ধরো রহিম রহিম পাইছে সাত হাজার
সাত হাজার টাকা নিলাম উঠে গেছে দর্শক।
সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার টাকা এক দিয়ে পড়েছেন সাত হাজার টাকা
পাইছি রে সাত হাজার টাকা।
ওই
পাইছেন ভাই,
পাই গেছে সাত হাজার টাকা।
ইউটিউবার পেয়ে গেল সাত হাজার টাকায় দর্শক।
ছয় হাজার আটশো।
এই যে দেখেন দর্শক শোল মাছ,
অনলাইনে বাড়াবো ঢাকা শহর। ঢাকা পাঠাই এই তলায় গেল রে। তোরা ভিডিও সামনে যা কর, যা।
ওই কত গেছো? ওই চার হাজার দুশো কমাই দিছি, কত দেবে না?
ধরো চার হাজার ধরো,
ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার দুশো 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 তিনশো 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 পাঁচচল্লিশশো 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 পাঁচ হাজার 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 দুইশো টাকা দুশো টাকা দুশো টাকা দুশো টাকা দুশো পাঁচ হাজার দুশো টাকা দুশো টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা ছয়শো টাকা ছয়শো টাকা সাতশো টাকা সাতশো ছয় হাজার ছয় হাজার ছয় হাজার সাড়ে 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 ছয় হাজার।
পাঁচচল্লিশশো। তুমি সরা ফাঁকে দাও। ছয় হাজার সাড়ে ছয় হাজার
সাড়ে ছয় হাজার, ছয় হাজার পাঁচশো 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 ছয় হাজার পাঁচশো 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 ছয় হাজার পাঁচশো দুইশো সাতশো টাকা সাতশো ছয় হাজার সাতশো সাতশো
ছয় হাজার পাঁচশো টাকা দর্শক।
আটশো,
আটশো টাকা সাত হাজার টাকা সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার দুইশো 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 সাত হাজার দুইশো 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 সাত হাজার দুইশো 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 সাত হাজার দুইশো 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 সাত হাজার দুইশো এক দেওয়ার পরে দেন সাত হাজার দুইশো টাকা তেল।
সাত হাজার দুইশো, সাত হাজার
ওই
সাত হাজার দুইশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
সাত হাজার টাকা রোহেল ভাই,
দেন একশো কমে দেন।
ওই সাত হাজার নয়শো টাকা লেখ।
হ্যাঁ যাও যাও যাও, এই তো কমাই দিছে যান।
যা।
সাত হাজার দুইশো টাকা দর্শক। দেখেন বিশাল বিশাল সাইজের শোল মাছ। ওই নাম বলে অনেক কই নাম কই কই।
এই কই আইছে রে?
এই ভিডিওটা রাখ, ভিডিওটা। ওই কত গেছ? কত কত? দুই হাজার দুই হাজার তো দুই হাজার দুই হাজার একুশ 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 বাইশ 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 তেইশশো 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 পঁচিশশো ছাব্বিশশো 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 সাতাইশশো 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 টাকা সাতাইশশো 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 টাকা সাতাইশশো টাকা সাতাইশশো সাতাইশশো টাকা সাতাইশশো সাতাইশশো টাকা সাতাইশশো টাকা সাতাইশশো সাতাইশশো টাকা সাতাইশশো সাতাইশশো আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো তিন হাজার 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 একত্রিশশো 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 টাকা এক দেওয়ার পরে দেন একত্রিশশো টাকা একত্রিশশো তিন আর দাম শুকর তিন হাজার।
দর্শক এরপরে দেখেন শিং মাছগুলি কিন্তু বিক্রি হবে। তিন হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
পুডিউডা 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 এটা কমালে হ্যাঁ লাগবো যা।
যা যা। এই কাকি, এবার টাকি মাছ দেখেন, ভর্তা খুবই সুস্বাদু।
এই টাকি টাকি কত গেছে? এই টাকি কত গেছে? ছয়শো পনেরোশো টাকা পনেরোশো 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 টাকা পনেরোশো টাকা পনেরোশো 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 টাকা পনেরোশো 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 ষোলোশো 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 ষোলোশো
নিয়ে যাবো কেন দেখতে
ষোলোশো টাকা নিলাম উঠলো দর্শক টাকি মাছে।
ষোলোশো টাকা ষোলোশো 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 টাকা ষোলোশো টাকা ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো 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 টাকা ষোলোশো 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 টাকা ষোলোশো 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 টাকা ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো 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 টাকা ষোলোশো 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 টাকা এক দেড় পঁচাশ ষোলোশো টাকা সতেরোশো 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 টাকা সতেরোশো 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 টাকা সতেরোশো টাকা সতেরোশো সতেরোশো টাকা এক দেড় পঁচাশ সতেরোশো টাকা সতেরোশো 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 আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা এক দেড় পঁচাশ উনিশশো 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 টাকা উনিশশো টাকা উনিশশো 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 টাকা এক দেড় পৌনে তিন উনিশশো টাকা তিন
উনিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
শিং মাছ
এখন শিং মাছ বিক্রি হলুদ হয়ে গেছে একদম, দেন
মাইনকে সিং,
মাইনকে সিং, মাইনকে সিং
চার হাজার, চার হাজার, চার হাজার,
পঁয়ত্রিশশো ধরো, পঁয়ত্রিশশো ধরেন,
পঁয়ত্রিশশো, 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 চার হাজার, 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 চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার,
চার হাজার টাকা উঠে গেছে নিলাম দর্শক। হলুদ হয়ে গেছে দর্শক, একদম দেশি শিং বিলের।
দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা, তিনশো, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো, চার হাজার তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো, চার হাজার তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো, চার হাজার তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো, চার হাজার তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো, চার হাজার তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো, চার হাজার তিনশো টাকা,
ছয় হাজার তিনশো টাকা দর্শক নিলাম চলতেছে।
তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো, চার হাজার তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো, চার হাজার তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো, চার হাজার তিনশো টাকা, তিনশো টাকা, এক হাজার পঁচিশ, চার হাজার তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো, চার হাজার তিনশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো, চারশো টাকা, চারশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা,
চার হাজার পাঁচশো, সরি চার হাজার পাঁচশো টাকা,
পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, চার হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো, চার হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো, এক দেড় হ্যাঁ সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো, পাঁচ হাজার টাকা,
চার হাজার সাতশো,
বিটটা দিয়ে দিছিল আমারে,
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার,
চার হাজার তিনশো টাকা আমার বিটটা দিয়ে দিছিল তো।
পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, এক দেড় পাঁচ হাজার টাকা, তিন
দিছে খুব দেয় পাঁচ হাজার টাকা বিক্রি হলো দর্শক।
চার হাজার আটশো টাকা শুয়ে
চার হাজার তিনশো টাকা আমার বিটটা দিছিল।
চার হাজার আটশো টাকা দর্শক একদম দেখেন গুড়া বাম, গুড়া বাম
এক হাজার, এক হাজার, এক হাজার, বারোশো, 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 তেরোশো,
কষা কষা,
চোদ্দশো, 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 আট চোদ্দশো, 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 আট চোদ্দশো, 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 আট চোদ্দশো, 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 আট পনেরোশো, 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 আট পনেরোশো, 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 আট পনেরোশো, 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 আট পনেরোশো, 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 এই রাখো, পনেরোশো, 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 আট পনেরোশো, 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 আট পনেরোশো, পনেরোশো, এক দুই আড়াই পনেরো তিন, এক দুই আড়াই পনেরো তিন।
নারকেলি বাইম দর্শক।
আমজাদ ভাই।
সাদা লে চোদ্দশো।
চোদ্দশো টাকায় বিক্রি হলো দর্শক।
এই কত?
কড়া মাছ।
এই পুঁটি মাছ গেল।
পুঁটি মাছ না?
এই কত? হ্যাঁ হ্যাঁ তোমরা পোলা মেয়ে দাও তোমরা দেয়।
তোমরা দাম করো নাকি?
আটশো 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 নয়শো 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 আই নয়শো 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 আই নয়শো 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 আই নয়শো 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 আই নয়শো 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 আই নয়শো নয়শো নয়শো
নয়শো টাকা নিলাম চলতেছে দর্শক, এক টাকা মাছ।
আই এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার আই এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার আই এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এগারোশো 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 আই এগারোশো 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 আই এগারোশো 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 আই এগারোশো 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 বারোশো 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 আই বারোশো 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 আই বারোশো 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 আই বারোশো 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 আই বারোশো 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 আই বারোশো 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 আই বারোশো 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 আই বারোশো বারোশো সতেরোশো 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 আই তেরোশো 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 আই তেরো কুতকে কইলে ফট করে গেল, ফট করে ছাইড়ে দিল। আই তেরোশো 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 আই তেরোশো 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 এক দেড় এক পৌনে তিন, এক দেড় এক পৌনে তিন, বাদল ভাই তিন বারোশো।
বাদল ভাই
বাদল ভাই
বাদল ভাই
হাজার আর একটা আছে, ওটা শেষ করে
দর্শক এই যে দেখেন
চমকের শেষ নাই,
এই গেল কত
চমক দর্শক।
ফাটাফাটি মাছ আসছে দর্শক।
গজারটা কি? গজারটা কি?
শুরু হয়ে গেছে বাজারে।
গজার শোল মিক্স করা দর্শক।
এই কও কত?
শোল আছে কিছু।
আই পনেরোশো পনেরোশো ষোলোশো ষোলোশো সতেরোশো আঠারোশো বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো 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 চব্বিশশো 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 আই চব্বিশশো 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 চব্বিশশো
চব্বিশশো টাকা নিলাম চলতেছে দর্শক। শোল মাছ, গজার মাছ।
চব্বিশশো চব্বিশশো আই চব্বিশশো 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 আই চব্বিশশো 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 আই চব্বিশশো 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 আই চব্বিশশো পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 পঁচিশ কুতেন না পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 পঁচিশশো
পঁচিশশো টাকা নিলাম চলতেছে দর্শক।
পঁচিশশো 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 আই পঁচিশশো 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 এক।
দুই আড়াই পৌনে তিন, এক দুই আড়াই পৌনে তিন।
এক দুই পৌনে তিন।
আলম ভাই, হ্যাঁ
আলম ভাই, আলম ভাই পাইছে না?
হ্যাঁ, তেইশশো টাকা পাইছে এই যে আলম ভাই, বিখ্যাত ব্যাপারী, হ্যাঁ ভাইরাল ব্যাপারী।
তেইশশো আলম ভাই।
এবার দেখবেন লাক্ষা,
হাজার শেষ।
হ্যাঁ, নামাইলাম নামাইলাম নামাইলাম,
এই কটা সেরা কাকা, লাক্ষা মাছ কটা দরকার আপনার আজকের সেরা এই কটা দেখেন, কই শোল টাকি মিক্স করা।
একবার দরকার
ওরে রে কটা আড়িয়াল বিলের বড় কই আছে দর্শক।
ও আরে
সাইজ দেখেন।
এই কত আছে?
কই
কই মাছ, শিং মাছ, শোল মাছ, মাছ কঠিন নিলামে বিক্রি হবে।
এই কত?
আড়িয়াল বিলের বিখ্যাত মাছ দেখেন, এই যে কি সাইজ,
এত ভিডিও করা লাগে না, এত
হ্যাঁ ডাক দাও, ডাক দাও, ডাক দাও,
কি সাইজ দেখছেন। এই মাছগুলো বড় শোল, বড় শোল।
এই ডাক দাও।
এর জন্য
এই কত?
ধরেন বারোশো না কইলে তো কইব না কেউ। পনেরোশো
ভিডিও না করলে বেশ ভাগার কাছে।
আই পনেরোশো, ষোলোশো, সতেরোশো, সতেরোশো, সতেরোশো,
এখানে দাম উঠবো ভিডিও করলে।
এই মেয়ে আপনাকে কাস্টমার আইবে।
সতেরোশো, আই সতেরোশো, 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 আই সতেরোশো, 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 আই সতেরোশো, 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 আই সতেরোশো, সতেরোশো।
আড়িয়াল বিলের বড় সাইজের কই মাছ দর্শক।
এই রশিদ ভাই সাইড দেন, এবার দেন।
হ্যাঁ রশিদ ভাই এবার দেন।
সতেরোশো, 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 আঠারোশো, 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 আই আঠারোশো, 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 আই আঠারোশো, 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 আই আঠারোশো, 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 আই আঠারোশো, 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 আই আঠারোশো, আঠারোশো,
আঠারোশো টাকা নিলাম চলতেছে দর্শক।
ওরে সাইজ রে, আড়িয়াল বিলের টেনশনে কই মাছ আছে কঠিন সাইজের মাছ
আঠারোশো, আই আঠারোশো, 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 আঠারোশো। আই রশিদ ভাই আঠারোশো, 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 আই আঠারোশো, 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 সব ফাঁদে আছে।
কোনো পদই না, আমি তো পদ তো দেই।
পদ দেন না, বড় কই দুটো আঠারোশো
আঠারোশো, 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 আই আঠারোশো, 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 উনিশশো, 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 আই উনিশশো, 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 আই উনিশশো,
উনিশশো। এই যে লোক উনিশশো লোকে বলছে
যেমন
হ্যাঁ
উনিশশো, উনিশশো, উনিশশো কাটা, উনিশশো, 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 আই উনিশশো, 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 আই উনিশশো, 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 এক দেড়াই পুনে তিন, এক দেড়াই পুনে তিন, কুড়ে আল্লাহ সিরাজ ভাই আঠারোশো, সিরাজ ভাই আঠারোশো।
খাওয়া কাস্টমারে নিয়ে হ্যাঁ কুইরা আলা সিরাজ ভাই, কুইরা আলা সিরাজ ভাই নি, কুইরা আলা সিরাজ ভাই, এটা কোনো কথা কইলে
মাছ টাকার
না না, এটা ঠিক আছে, নাহলে আবার পিছিয়ে পাবে না তো।
সিরাজ সরপুটি, এই বিলের সরপুটি দেখেন, বিলের সরপুটি
জান, ওহেন জান, ওহেন যান, ওহেন যান।
দেখেন বিলের
একদম তাজা।
এই কত?
একদম বড় বড় সাইজের সরপুঁটি মাছ।
হ্যাঁ
আটশো বলে।
আটশো, আটশো, নয়শো, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, আই এক হাজার, এগারোশো, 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 আই এগারোশো, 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 আই এগারোশো, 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 আই এগারোশো, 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 বারোশো, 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 আই বারোশো, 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 আই বারোশো, তেরোশো, তেরোশো, তেরোশো,
আড়িয়াল বিলের পুঁটি মাছ, নল্লা মাছ রেগুলার দাম কমে যায়, অনেক কমে যায়। স্বাদ আছে বলে, স্বাদ আছে
তেল ভরা, তেল ভরা না,
তেরোশো, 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 আই তেরোশো, তেরোশো,
তেল ছাড়া বাগান দিবেন।
তেল ছাড়া আমাকে দিবে।
তেরোশো, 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 আই তেরোশো, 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 আই তেরোশো, তেরোশো, চোদ্দশো, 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 আই চোদ্দশো, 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 আই চোদ্দশো, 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 আই চোদ্দশো, চোদ্দশো,
তেরোশো টাকা ডাক উঠছে দর্শক। দেন মোটামুটি চার পাঁচ কেজির উপরে হবে, পাঁচ কেজির উপরে হবে।
এই মেয়ে কারে দেন আপনি আবার
এক দেড়াই পুনে তিন, এক দেড়াই পুনে তিন, বাদল ভাই তিন,
দেহে
দশ
তেরোশো,
তেরোশো টাকা সেল।
তেরোশো টাকা দর্শক, আট থেকে দশ কেজির মতো হবে, সরি।
ওই বেটা
বাদল, বাদল তেরোশো,
বাদল নি
এই এটা তরফের মাছ
বুঝলো
একদম বিলের দর্শক, রুই মাছ, কাতল মাছ, ছোট ছোট সাইজের।
এই কত?
ডেঙ্গার না ভাই,
হ্যাঁ হ্যাঁ, এই গোয়াকাটা ডেঙ্গার
গোয়াঘাটা ড্যাঙ্গার। হ্যাঁ,
গোয়া কেটে দাও ভালো দিচ্ছে।
আই পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, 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 তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন একত্রিশশো, বত্রিশশো, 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 তরাইব বত্রিশশো, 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 আই বত্রিশশো, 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 আই বত্রিশশো, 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 তেত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো, আই চৌত্রিশশো, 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 আই চৌত্রিশশো, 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 আই চৌত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো,
বত্রিশশো টাকা ডাক উঠছে দর্শক, আনুমানিক বিশ কেজির কম হবে না, বিশ বাইশ কেজির মতো হবে মাছ যা আছে।
খেওয়ার লিগা বয়ে রয়েছে সবাই, খেওয়া দিলেই দাম বাড়াইবো।
চৌত্রিশশো, আই চৌত্রিশশো, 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 আই চৌত্রিশশো, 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 আই চৌত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, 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 আই পঁয়ত্রিশশো, ছত্রিশশো, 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 আই ছত্রিশশো, সাতত্রিশশো, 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 আটত্রিশশো, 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 উনচল্লিশশো তো টাকাইব, উনচল্লিশশো, উনচল্লিশশো, আই উনচল্লিশশো, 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 আই উনচল্লিশশো, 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 আই উনচল্লিশশো, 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 চার হাজার, চার হাজার, আই চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, আই একচল্লিশশো, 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 আই একচল্লিশশো, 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 আই একচল্লিশশো, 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 আই একচল্লিশশো, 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 বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, আই বিয়াল্লিশশো, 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 আই বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, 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 আই ময়রা তেতাল্লিশশো, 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 আই তেতাল্লিশশো, তেতাল্লিশশো, এক দেড়াই পৌনে তিন, এক দেড়াই পৌনে তিন, বড় রাজন তিন, একচল্লিশশো,
উনচল্লিশশো টাকা ডাক উঠছে দর্শক। বাজার
ছোট রাজন আহে না আজকে,
একচল্লিশশো টাকা দর্শক,
কাতল মাছ, কাতল মাছ, কাতল।
কাতল এই দেখেন ডেঙ্গার কাতল দেখেন কি চকচকা কালার একবারে।
এই কত?
কাতল চলে না বাজারে।
এই কম।
এই দেখেন এই যে পুডি আইছে রে, একবারে জেতা পুডি।
ইয়ে করে করে ময়না অরিজিনাল অরিজিনাল কত কইছ? পঁচিশশো, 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 হ্যাঁ তিন হাজার টাকা, তিন হাজার, বত্রিশশো, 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 পঁয়ত্রিশশো, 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 সাতত্রিশশো, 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 সাতত্রিশশো টাকা এক দিয়ে পড়ে সাতত্রিশশো, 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 সাতত্রিশশো টাকা জায়গা, সাতত্রিশশো, সাতত্রিশশো, সাতত্রিশশো এক দিয়ে পড়ে সাতশো টাকা।
পঁচিশশো তিন হাজার। হ্যাঁ মাইরা দিছে বড় ব্যাপারী। পঁয়ত্রিশশো।
কে নাই, কে নাই?
সাতত্রিশশো টাকা দর্শক নিলাম চলতেছে।
সাঁত্রিশশো, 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 কি বলো?
একটা ঝাঁকা ভর্তি বড় বড় সাইজের পুঁটি।
সাঁত্রিশশো এক দিয়ে পড়ে সাঁত্রিশশো, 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 সাঁত্রিশশো টাকা তেল।
কত? সাঁইত্রিশশো টাকা নিলাম শেষ হলো দর্শক,
আমাকে খরা কিলো, খরা কিলো।
মাত্র পঁয়ত্রিশশো টাকা বিক্রি হলো।
না ঠিকই আছে, পঁয়ত্রিশশো।